Brought to you by International Institute of Hotel Management.
Rachana Bandyopadhyay তিনি কিন্তু এখন সাংসদও, অভিনেত্রী তো তিনি অবশ্যই ছিলেন বরাবর এবং সকলের দিদি নাম্বার ওয়ান। কিন্তু তারপরেও কিন্তু আমরা জানি যে এক বছর আগে যে যাত্রা শুরু হয়েছিল রচনা রূপটান দিয়ে, তার কিন্তু আজকে একটা বছর পূর্ণ হয়ে গেল। আর একটা মজার বিষয় আছে, ঠিক এক বছর আগে যখন যাত্রা শুরু হয়েছিল তখন আমি প্রশ্ন করেছিলাম যে রাজনীতিতে কি তাকে দেখতে পাওয়া যাবে, তখন উত্তরটা কি দিয়েছিল মনে আছে?
একদম, আমি তখন এটাই বলেছিলাম যেটা সবসময় বলি, you never know what is there tomorrow. কালকে আমাদের জীবনে কি আছে আমরা কেউ জানি না। তুমি আমাকে প্রশ্ন করেছিলে এরপরে কি রাজনীতি, মানে কেন প্রশ্নটা করেছিলে বলো তো, তোমার কি মনে হয়েছিল?
আমার মনে হয়েছিল যে এবার হয়তো রাজনীতিতে আসতে পারো।
বাট আমার কিন্তু একটু মাথায় ছিল, মানে মাথায় ছিল না, আমি ভাবিনি মানে রাজনীতিতে আসবো এটা আমি চিন্তাই করতে পারিনি কোনোদিনও। বাট হয়ে গেল, ঠিক আছে। ওই জন্য আমি সবসময় বলি যে কি হতে চলেছে আমরা কেউ জানি না।
এই যে রূপটানের এক বছর হয়ে গেল, যেটা রচনা কেয়ার নামে পরিচিত, সেটা তোমার কাছে কিরম রেসপন্স পাচ্ছ? যারা ব্যবহার করছে তারা কি সোশ্যাল মিডিয়াতে তোমায় জানাচ্ছে?
হ্যাঁ দেখো, আমি ভীষণ পজিটিভ রেসপন্স পেয়েছি বলে আজকে এক বছর আমরা চালাতে পেরেছি এবং আমাদের প্রোডাক্ট সর্ব জায়গায় পৌঁছাচ্ছে এবং সব মানুষ ইউজ করছেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের প্রোডাক্ট ছড়িয়ে গেছে। মেইনলি আমাদের অনলাইন যায়, মার্কেটেও এখন এসে গেছে, বাট অনলাইন ম্যাক্সিমাম অনলাইন, এবং মানুষ সেটাকে বিশ্বাস করছেন এবং ইউজ করছেন এবং ফিডব্যাক যেটা পাচ্ছে তো মানুষ খুব খুশি, সেটাই তো মেইন দরকার।
সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি তার যদি সাংসদ মানে সংসদে যাওয়ার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন, প্রথম দিনের অভিজ্ঞতাটি কেমন ছিল?
দেখো, এটা না বলে বোঝানো যায় না। পার্লামেন্ট একটা এমন একটা জায়গা যেখানে যে মানুষটা ঢোকে বা যে মানুষটা যখন ওখানে গিয়ে বসে তখন সে ফিল করতে পারে যে আমি কোথায় এলাম, কোথায় বসলাম। যখন তোমার সামনে ওইরকম দিগ্গজ মানুষরা বসে থাকে, যখন তোমার সামনে নরেন্দ্র মোদী বসে থাকবে, তোমার পাশে ডান পাশে রাহুল গান্ধী আর বাঁ দিকে যখন তোমার সোনিয়া গান্ধী বসে থাকবে, তখন তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এটা কোন জায়গাটায় আমি এসে বসলাম। এবং শুধু বসাটাও নয়, এবং ফিল গুড ফ্যাক্টরটার থেকেও বড় কথা হচ্ছে যেই মানুষগুলো আমাকে সেই জায়গায় ওখানে পাঠিয়েছেন, সেটা তো তার থেকেও বড় জিনিস যে আজকে আমি এখানে বসলাম কাদের ভালোবাসায়, কাদের আশীর্বাদে, কারা আমাকে এখানে এসে বসালো। তখন ওখানে বসার পরে সেটাই প্রথম কথা মাথায় আসে যে এই মানুষগুলোর জন্য আমার কত কিছু করতে হবে যারা আমাকে এই জায়গাটায় পাঠিয়েছে। প্রচুর কাজ গো, প্রচুর দায়িত্ব আছে, জানি না, চেষ্টা তো করবো, কতটা করতে পারবো জানি না, বাট 100% চেষ্টা করবো।
এই যে এখন এতগুলো তোমার ভেঞ্চার হয়ে গেছে, তোমার ব্যবসা রয়েছে, তোমার দিদি নাম্বার ওয়ান রয়েছে, তার সাথে সাথে তোমার এই যে এখন সংসদ পদ, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ, কিভাবে ডিস্ট্রিবিউট করছে রচনা?
দেখো, আমার দুটো যে ব্যবসা চলে সেই ব্যবসাগুলো কিন্তু আমি সাংসদ হওয়ার পর তো শুরু করিনি, অনেক আগে শুরু করে ফেলেছিলাম। তখন জানতাম না যে Politics এ আসবো, কিন্তু যেহেতু ব্যবসা, দুটো ব্যবসাই আমার মোটামুটি খুব ভালো চলছে, তো পট করে বন্ধ করা উচিত হবে না, করবোও না, কারণ মানুষ সেটা পছন্দ করবেন না। আমি চেষ্টা করব, আমার টিম আছে, তারা হয়তো কাজটা এগিয়ে নিয়ে যাবে। আমার হাজব্যান্ড টেক ওভার করেছে রচনা কেয়ারকে। আগে আমি সম্পূর্ণ একা করতাম আমার টিমকে নিয়ে, এখন আমার হাজব্যান্ড টেক ওভার করেছে, তো ন্যাচারালি ও থাকলে আমার অনেকটা হেল্প হবে। আর তার সাথে আমি তো আছি ডেফিনেটলি, পেছনে তো আমাকে থাকতেই হবে। প্রোডাক্টটা তো ইউজ তো আমি করবো, জেল তো আর আমার বর লাগাবে না, জেলটা আমি লাগাবো, রাত্রে ক্রিম ম্যাসাজটা আমি করবো, প্যাকটা আমি লাগাবো, সে তো কিছু লাগাবে না, সে খালি বিজনেসটা দেখবে, অফিসটা দেখবে। রাত গেলে আমাকে যখন প্রোডাক্টটা নিয়ে দেখবে সেটা আমি লাগিয়ে দেখবো যে ঠিক হচ্ছে কিনা, তবেই তো আমি বলবো যে আমার বাজারে এটা ছাড়ো। বাট আমি সেটাই, আমার সেই ভরসাটা আছে যে যে জিনিসটা আমি করবো সেই জিনিসটা ডেফিনেটলি ভালো জিনিস হবে এবং সেটাতে মানুষ উপকৃত হবে, এবং আগামী দিনেও যেসব প্রোডাক্ট আমি নতুন নিয়ে আসবো সেটাতেও ভালো হবে।
দেখো, এই যে আমরা দেখতে পাচ্ছি খবরের শিরোনামে সবসময় উঠে আসছে নানান দিকে বিভিন্ন রকম মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, কখনো কখনো কোথাও সালিশি সভা বসিয়ে আমরা জানি যে পেটানো হচ্ছে। এই বিষয়গুলোকে তুমি যেহেতু এখন রাজনীতিবিদ, তোমার কাছে এই প্রশ্নগুলো বারবারই আসে, তুমি কিভাবে এই বিষয়গুলোকে দেখছো বা তুমি কি কখনো কথা বলো যে এই বিষয়গুলো ঠিক হচ্ছে না, বা কিভাবে তুমি সেটা রিপ্লেস, মানে তুমি তোমার দলের কাছে জানাও?
দেখো, মহিলাদের ওপরে হাত তোলা, মহিলাদের ওপরে অত্যাচার, মহিলাদের ছোট করে দেখা, মহিলাদের ওপরে আসলে কথা বলা, এটা কোনো দিনও কেউ কখনো অ্যাকসেপ্ট করতে পারে না। সেটা আমি বলে নয়, সেটা কেউ কখনো করবে না। এরম ধরনের ঘটনা ঘটাটাই উচিত নয়। আমাদের সমাজের কাছে এটা একটা যে কি খারাপ বার্তা পৌঁছাচ্ছে যে মহিলা হচ্ছেন মা, তিনি হচ্ছেন দেবী, আমরা তাকে তাই বলে মনে করি। তাদের উপরে কোনো রকমের অত্যাচার, সে ভালো হোক, সে খারাপ হোক, সে যাই হোক না কেন, তাদের সাথে এরম ধরনের অত্যাচার করা বা তাদের সঙ্গে কোনো রকম খারাপ মন্তব্য করাটা আমার মনে হয় খুব খুব রুচিকর জিনিস। মানে এটা আমি কখনো অ্যাকসেপ্ট করতে পারবো না, এবং সেটা যেই করুক না কেন, I strongly strongly revolt and object in that. কোনো মহিলাকে সেটা যেই হোক না কেন কখনো কোনো রকম অসম্মানজনক কথা বলা চলবে না।
গত বছর তোমাকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি রাজনীতিতে তোমার দেখা যাবে কিনা, নতুন আবার কোনো ভেঞ্চারে কি রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে?
না, আর কোনো ভেঞ্চারে আমাকে দেখা যাবে না, এখন আমাকে হুগলির পাশে দেখা যাবে।
ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য এবং অনেক অনেক কনগ্রাচুলেশন। এবং আমরা দর্শকদেরকে বলবো আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন, যদিও বললো যে নতুন কোনো ভেঞ্চারে দেখা যাবে না, কিন্তু তার কথাতেই আবার ফিরে এসে বলতে হয় যে কেউ বলতে পারে না যে ভবিষ্যতে আবার নতুন কী রূপে দেখা যাবে রচনা বন্দ্যোপাধ্যায়কে। ক্যামেরায় কুণালের সঙ্গে সুচরিতা, TV9 Bangla, Kolkata.
Brought to you by International Institute of Hotel Management.